এই কথা কইস।
আপনি থাকতে যে আপনার কাছে যে ব্যাপারটা পালাম।
হ্যাঁ, বাদ দে তো, চুপ কর তো।
বাদ দেন না ভাই, ওরে হয়।
ও গুরু দাঁড়ান। হুম হুম হুম।
এনে খেলো, এনে এনে উঠবে মাছ।
মারো, দুলু ভাই মারো, দুলু ভাই মারো, দুলু ভাই মারো, দুলু ভাইয়ের কাছে দিয়ে দেন। আর আবার জুতো রয়েছে না ভাই?
এক পালা বান, এক পালা বান। বুঝলে? তো বসু সরা কিছু কেন এরম?
দুলু ভাই, লেট হবে না?
এই তো আসতেছে। ফেটে যাবো, গুরুর সাথে ফেটে যাবো।
ভাই, ওই ছিপটারও খেয়াল রাখেন, হ্যাঁ ভাই।
একটু ডাইনি সাইডে একটু ডাইনি সাইডে সিঁড়ির আস্তে আস্তে দূরে ফিরে এসে। ভাই, আপনি এক পা পিছনে আসেন।
অল্প করতেছে কিন্তু।
কলি কেন?
তাহলে জোরে টান।
কোন না না না, আমি উঠোচ্ছি। আরে মাছ এই পাশে টান দিচ্ছে তো দাম করে।
মাছ তো এখানে রয়েছে, তুই আপনারা একটু পিছনে যান তো ভাই, একটু শুনে এক পা করে একটু পিছনে যান, এক পা করে একটু পিছনে যান, একটু জায়গা দেন বাইরে।
ও না, হোক হয়েছে ভালো।
আসতে।
চলে যাবে না ও। মোবাইল রয়েছে পকেটে, ফোনে রয়েছে, ফোন রয়েছে ওর।
যার পকেটে রয়েছে ফোনটা দিয়ে দেন। হ্যাঁ, ওরা যাবে। যে কাটারি মাছটা বড় আছে।
প্রায় হয়ে গেছে।
আর এক পা নেমে যান, এক পা নামাই দিবেন, নামাই দেন এক পা।
আরে ভাই, আমরা তো বাড়ি তো নাকি ভাই, নামাই দেবো মানে আমার এখানে তো আপনার হাঁটু জমা পানির ভিতরে চলে গেছে।
আর একটার অবস্থা দেখ, পানিতে বাড়ি দিলে সতর্ক যেতে হবে না। হুম।
ওদিক সরান, ওদিক সরান।
উঠোনো নেই।
হুম।